বিকেলবেলা একটু রেডি হয়েছি আমি আর আমার ছোটো মেয়ে। ওদের বাবা তো বাড়ি নেই, আর বড় মেয়ে স্কুল থেকে টিউশনে গেছে, দুজন বাড়িতে, আমরা একটু বেরোচ্ছি। চলো দেখো কি করি। চলো মাম, চল চল চল।
এই রাস্তা আছে না, এই রাস্তার দিকে
এই যে বাজারে গেছিলাম, কি কি এনেছি দাঁড়াও দেখো। এক তো টায়ার্ড হয়ে আসি, দেখো দেখ।
এই চাপড় এগুলো
অন্য জিনিসগুলো দাও, অন্য জিনিসগুলো দাও। এই যে জুতো, এই এক জোড়া, আর এই চটিটা কার বুঝতে পারছো নিশ্চয়ই, সারার। আর এইটা আমার বড় মেয়েও পরতে পারবে, আমিও পরতে পারবো।
এটা মা
হ্যাঁ এইটা দাও, এইটা, এটাই চাইছি একটু। চিকেন দেখিয়ে লাভ কি, চিকেন দেখিয়ে, কাঁচা চিকেন ওটা দেখিয়ে লাভ কি?
এগুলি যাবো।
সানা এই তো দেখে যা। আরে আলু, এটার মধ্যে পেঁয়াজ আছে দেখো, কিছু ছিল না, আলু শেষ হয়ে গেছে। কড়াইটা দেখ, দেখো বন্ধুরা দেখো কি হবে,
ভালো।
ভালো না?
এই বাড়ি কত বাড়ি? হালকা।
হালকা হালকা, কিন্তু অ্যালুমিনিয়ামের,
দেখি দেখি আমি দেখি তোমার আগে
অ্যালুমিনিয়ামের কড়াই, খুব বড় না।
ফাঁকাই আছে,
ওহো,
আর কি আছে?
ফাঁকাই আছে।
আর নাইটি আছে,
কটা
দেখাচ্ছি
দিদিটা আবার চেয়ে দাও এই দুটো।
এটা দেখিয়েছে বাবা।
আমার বড় মেয়ে টিউশন থেকে ফিরলো আর আমরা বাজার থেকে ফিরলাম। আমরা ফেরার 5 মিনিট পরে ও ফিরলো, সেজন্য ও কিচ্ছু জানে না যে কি কিনেছি না কিনেছি। তোমাদেরকেও দেখাচ্ছি, ওকেও দেখাচ্ছি। ও এসে জল খেলো, আমরাও এসে জল খেলাম আর বসলাম। এটা শেষ করে চেঞ্জ করবো। এই যে নাইটি, হাফ হচ্ছে ইয়েলো আর হাফ হচ্ছে ব্লু, আর মাঝে এরকম একটা বর্ডার, স্লিভলেস। ভালো লাগছে এটা?
হুম।
এটা দেখ, এটাও স্লিভলেস। স্লিভলেস পরে কাজ করতে না সুবিধা হয়, যারা একটু বেশি কাজ করি আমরা, হুটো পাটা তাড়াহুড়ো করে। এই যে এটা একটা
উল্টো করেছে।
আর কি আছে দেখ না, আমি ভুলে গেছি সব।
ও
ব্যাগটা দে না, ব্যাগটা, ও পা পা দেখাতে নেই, ব্যাগটা দে। চিকেন কিনলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম, কাঁচা লঙ্কা কিনলাম।
মা
ও সবজি শেষ, আমি বাজারে যাইনি। এ দেখো একটা লাউ, আর এইটা খুব ভালো হয়েছে, দেখ লাউ রাখ। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, বাজার যায়নি, সবজি বাজারে তার জন্য।
কি এটা একদম, হ্যাঁ লাউ নয়, কুমড়ো।
লাউ, লাউ, কুমড়ো।
হ্যাঁ
না, এটা শাক ভাষা।
একদম ফ্রেশ। বড় বড় পাতা মনে হলেও এগুলো কিন্তু মানে বুড়ো নয়। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিয়েছো তুমি?
নো।
তাহলে এই যে দেখ কুমড়ো। আর নিয়েছি চিকেন। আর
আচ্ছা,
এই যে এটা একটা প্লেট আর নাম ওই থালাটায় বাদামের খোসা আছে, মানে ভাজা বাদাম, ইয়ে কিচ্ছু নাই। ওটা থালাটা ভালো।
এটা করবো না আমার। আচ্ছা,
তিনজনের তিনটে ভেজিটেবল চপ আর তিনটে মোচার চপ। আমরা কিচ্ছু বাইরে খাইনি। আরে হাত ধুয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা নেব। হ্যাঁ, এটা ভালো লাগছে।
তো ডিনারে আমাদের এই একটুখানি মুড়ি খাওয়া হবে বাস।
ওই ভেঙে গেল।
হ্যাঁ ভেঙে যাবে, তারাও তুমি মানে সত্যি আমি একই টায়ার্ড থেকে। তো একটু চিকেন স্যুপ করলাম, আর চিকেন একটু রেখে দিলাম, কাল রান্না করবো রাত্রেবেলায়। ঝাল না সানা? কাঁচা লঙ্কা, আদা আর গোলমরিচ দিয়ে আর নুন দিয়ে, আর কিচ্ছু না। খুব কম তেল দিলাম। তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভেজে কম তেলে জল দিয়ে নুন দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে দিলাম। দিয়ে সিটি দিয়ে পরে ওই ইয়েটা থাকতে দিলাম, প্রেসারটা। Clear soup. Cornflower দেবো না
মায়ের না কেন? তুমি সবজি
আজকে, তো আজ বেশি করিনি, কালকে রান্না করবো। আজ একটু শুধু স্যুপ, গরম গরম স্যুপ খাওয়ার জন্য।
আমি এটাই খাবো।
আচ্ছা।
তুমি বলে তুমি হ্যাঁ হ্যাঁ কি বলবে বলো। এটা বলে
হ্যাঁ,
এটা
ঝালের জন্যই খাওয়া, মানে ঝাল ঝাল খাবো আর কি ইচ্ছেটা রেখেই বানালাম। চলো বন্ধুরা, বাই বাই, গুড নাইট।
তো বন্ধুরা এখন বাজে রাত্রির 11:10। আমার ছোট মেয়ে ঘুমিয়ে গেছে, বড় মেয়ে ব্রাশ করছে। আমি এই যে লাউ কিনে নিয়ে এলাম, সে লাউই ধুয়ে আর কাটলাম। আর এখানে লাউয়ের খোসা, আর এই লাউ কালকে রান্না হবে। তো এই আর কি, দেখো কেমন আমি মুখ বেঁকিয়ে কথা বলছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। মুড ভালো নেই, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, চলো বাই বাই, গুড নাইট।